Hello, what's up guys, I am Mahir. আর আজকে আমি খেলছি মাইনক্রাফট। যে তোমরা দেখতে পাচ্ছ আমার অনেকগুলো আর্মার আছে, এগুলো আমি অনেক কষ্ট করে জমিয়েছি এবং আমি আসলে সবার হাতে একটা গোল্ডেন এনচ্যান্টেড অ্যাপেল দিয়েছি, কারণ যখন আমি ফাইটে যাব তখন কোথায় থেকে আপেল আনবো তার একটা টেনশন থাকবে, তাই আমি ওদের হাতে দিয়ে দিয়েছি। আর আমিও পরেছি, এই দেখো আমি আসলে একটু রঙিন টাইপের পরতেই পছন্দ করি, তাই একটু রঙিন পরেছি। তাছাড়া একটু সন্ধে হয়ে গেছে, এই এখন জম্বি টম্বি এসে খাওয়া দাওয়া করে এখন মারামারি করতে হবে। একটু আশেপাশে একটু ভেড়া টেড়া মারে, যে দেখছি একটা ভেড়া, এটাকে মেরে ফেলি। এটা মারার পরে রাতে যখন জম্বি আসা শুরু হবে তখন জম্বিকে মারবো, চিকেনটাকে মেরে নিই। কোথায় শিট, এই তো একটা শিপ মারবো, তারপরে এই স্কেলিটন, ও সরি এটাকে কি জানি বলে, মাকড়সা নাকি স্পাইডার, সরি সরি এটা স্কেলিটন। শালা খুব জারিয়া হয়ে গেছে শালা, মারামারি বেশি পারে। হ্যাঁ ঠিক আছে, আরে মরেই নি শালা, এত আমার সাথে ফাইট করতে আসে। আমি আসলে একটু বেশি এক্সপার্ট তো, তাই এরকম হয়ে যায়। দাঁড়ান এটাকে মেরে দেখাচ্ছি। হ্যাঁ এই সরি সরি, ঠিক আছে মরে গেছে। হ্যাঁ টেনশনের কোনো কারণ নেই, সবাই মরবে, সবাইকে মারবো, টেনশনের কোনো দরকার নেই। এখানে একটা স্কেলেটন দেখছি। তো এই যেটা আমার আজকের প্রথম ভিডিও, তাই এই ইউটিউব চ্যানেলে মানে মাইনক্রাফটের প্রথম ভিডিও, তাই একটু সমস্যা হচ্ছে, আপনারা একটু সামলিয়ে নেবেন, আন্ডারস্ট্যান্ড? ও আচ্ছা আচ্ছা, আরে এত
Epic শুয়ার কাছে।
এমনি তো আমার ক্রিপার মেরে শেষ করে দিয়েছে, তুই আবার ডিস্টার্ব করতেছিস, সর।
শুয়ার। দেখ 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 লে।
তো গাইজ আমি একটু কাঁচা আছি মাইনক্রাফটে, ব্যাপার না, শিখে যাবো ইনশাল্লাহ।
না লাভ।
আজকে আমাদের প্রথম ভিডিও, এরপরে আমরা ধীরে ধীরে বাড়ি বানাবো, সব বানাবো।
লাইট নে।
আসলে মাইনক্রাফট খেলে খেলে অভ্যাস হয়ে গেছে তো। ক্রিপার আমার পছন্দ নেই রে, ক্রিপার দেখলে রাগ হয়ে যায়, ক্রিপার পছন্দ না। আচ্ছা উফ বিরক্ত। ক্রিপার মারলে কিন্তু একটা উপকার আছে যে ব্লক পাওয়া যায়। দেখো আমার 64 ব্লক হয়ে গেছে। এত গেলে মারি আগে ডিস্টার্ব, কথা বলতে দিতেছে না কখন থেকে। তো গাইজ তোমরা সবাই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলটা ফলো রাখবে। আমি কিন্তু অনেক সুন্দর মাইনক্রাফট খেলতে পারি। প্রথম দিন জন্য <laughs> দেখো নিজেরা মারামারি লাগাই দিছে, কি বলো, তারা নিজেরাই বোকা। আর দেখি রাস্তাটা কোন দিক যায়, মনে হচ্ছে দেখো কোনো একটা র্যাম্প যেমন নিচে যায় সেরকম নিচে যাচ্ছে।
পানির সামনে আমি একটু জাম্প টাম্প দিতে পছন্দ করি তো। আসলে আমার কিছু ফ্যানরা আছে, মানে আমার ফ্যান না, মানে আমি কারো ফ্যান, সে হলো টেকনো গেমার, অনেক সুন্দর মাইনক্রাফট খেলে। পিভিপি ডেভিল, ওকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি মাইনক্রাফট খেলায়। আর আমার মানে একদম যে পারি না তাও না, আমি কিন্তু পারি, আন্ডারস্ট্যান্ড? আমি কিন্তু পারি, একদম যে বলদ চিন্দি ছাপড়ি সেরকম আমি না। Which which এ নাকি শুনছি পয়জনের ইফেক্ট দিয়ে দেয়, তারা দেখতেছে কি ইফেক্ট দেয়। পয়জন, ইস দিছে রে, পয়জনের ইফেক্ট দিয়ে দিছে। যাইতেছে ধীরে ধীরে হাট যাইতেছে। এন্ডারম্যান না, হ্যাঁ এন্ডার নাকি সিলিন্ডার কি জানি নাম ভুলে গেছি। আচ্ছা ব্যাপার না, আমরা গোল্ডেন এনচ্যান্টেড ট্যাবলেট খাবো এবং ফাইট করবো। কোথায়? এই যে, এই যে সালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসলে একটু পছন্দ করি তো মারামারি, ব্যাপার না। তো এন্ডারপাল দিয়েছে না, দেয়নি, খুব বেয়াদব। মরবে তো মরবে, এন্ডারপাল পালা দিল, বেয়াদব। আচ্ছা ব্যাপার না, আমরা যে ইয়েগুলো সবুজ সবুজ এগুলো কী জানি বলে, এগুলো কালেক্ট করে নিই। এগুলো দিয়ে আমাদের যে এনচ্যান্টেড টেবিল আছে ওটা অনেক দরকার পড়ে। তো গাইজ আজকে এতটুকুই, অন্য কোনো একদিন কথা হবে, আর নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। বাই। তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দিও, কমেন্ট শেয়ার যা খুশি করে, এবং বলো যে পরবর্তী ভিডিওতে কী করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।